বালটিবা জনতা বালটিবা সরকার পশ্চিমবঙ্গের গণতন্ত্র রক্ষা করার কথা বলে আর ত্রিপুরাতে বিজেপি সরকার সেখানে গণতন্ত্রকে কবর দিয়ে দিচ্ছে এখানে টেট কেলেঙ্কারির বিরুদ্ধে হুমমিটমি করে আর মত্যপুজে বেপুম কানে গনে চুলতে দিল বিজেপি সরকার এখানে বলছে স্বচ্ছতার সাথে চাকরি দেব আর বিহারে নতুন করে সরকারি চাকরি নেই এখানে

इस पश्चिम बंगाल में और इस भारतवर्ष में वो लोग आपको और हमको बांटना चाहते हैं लड़ते होवे যতটা লড়াই চিনমুলের বিরুদ্ধে ততটা লড়াই বিজেপির বিরুদ্ধে বিরাট বেলুন ফুলিয়েছিল मोदी इस बार 400 पार লাইনটা টপকাতে পারবে না ওইদিকে জিততে পারবে গোটা দক্ষিণ ভারত ওর মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছে আর মুখে ঝামা घुसे দিয়েছে जे उत्तर भारत राज्य गोदिन बुलडोजार चाली दिए एरा प्रत्येक स्वप्न देखे उत्तर के राज्य गुल मोदी भंडार फुटे जा इसीलिए तो ये सातवा चरण का वोट से पहले ये छठा चरण का वोट से पहले ये मोदी बोलता है कि देखो जोगी को देखकर सीखो कैसे बुलडोजर चलवाया जाता है এ তো যাদবপুর লোকসভা কেন্দ্র এখানে যতজনকে দেখছি চিনতে পারছি শিক্ষায় জ্ঞানে মান্যে চেতনায় আপনারা অনেক উপরে কি চাইছেন আপনারা এদেশের জাতীয় প্রতীক কি হবে স্তম্ভ নাকি বুলডোজার কি হবে সংবিধান নাকি গায়ের জোরে এখন একতন্ত্র কোন বুলডোজার চালাতে চাইছে দুশো আটাত্তরটা দিন পার্লামেন্ট বসেছে ভারতবর্ষের ইতিহাসে এত কম পার্লামেন্টের অধিবেশন কোনোদিন বসেনি ছ মিনিটে আট জেরোটা বিল পাশ করেছে আইপিসিসিআরমিসিকে চেঞ্জ করে দিয়েছে কী সব উত্তপালটা নাম দিয়ে একগাদা আইন তৈরি করেছে যেখানে অটোবেলা টোটোবালা অনিচ্ছাকৃত যদি কোনোদিন অ্যাক্সিডেন্ট করে যায় তাহলে তার দশ বছরের জেল আর লাখ টাকা তাদের জরিমানা হবে দায়িত্ব নেবে এদের কী চলছে পার্লামেন্টে कौन सा बुलडोजर चलाना चाहते हैं ह्यूमन वैल्यूज আমাদের মানবিক মূল্যবোধ সব নষ্ট হয়ে যাবে মণিপুরের মতন জায়গায় আমাদের মাদেরকে উলঙ্গ করে হটানো হবে আর সেই মায়ের সেই ভারতের সেই হিন্দুস্তান কা যে বেটা হ্যায় যে বেটি হ্যায় ওই নঙ্গ হয়ে যাওয়া মায়েদের ছবিগুলোকে ভিডিওতে তুলে নিয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে দেবে এটা ভারতবর্ষের জনগণ এই হিউম্যান ভ্যালুসগুলো এই মানবিক মূল্যবোধগুলোকে নিয়ে আমরা প্রতিদিন বেঁচে থাকতে পারবো কিসের উপর বুলডোজার চালাতে চাইছে বিজেপি আর্থিক বুলডোজার দশ শতাংশ মানুষও নয় এই গোটা ভারতবর্ষের মূর্তি ভার আদমিওকে হাত পার আমাদের গোটা ভারতবর্ষের সব সম্পত্তি নব্বই শতাংশ মানুষ তার প্রতিদিন অসঙ্গঠিত ক্ষেত্রে কাজ করবে আর তাদের পিএসআই তাদের রোগ তাদের অসুখ তাদের ভাত তাদের ভবিষ্যৎ তারা বুড়ো হয়ে গেলে তারা কি ইনকাম করবে তার কোন দায়িত্বই ভারতবর্ষের সংবিধান নেবে না এই ভারতবর্ষের সরকার নেবে না ये कौन कौन सा बुलडोजर चलाना चाहते हैं बोलो कौन আমাদের সিলেবাস পাল্টে যাবে আমাদের লেখপড়া পাল্টে যাবে মুসলিম কবি বলে চিনবো আর রবীন্দ্রনাথ আমরা হিন্দু কবি বলে চিনবো কর رہے ہیں ہر دن جھوٹ প্রত্যেকটা দিন এই ভারতবর্ষের মাটিতে পরিবাহন শ্রমিক যারা আছে যারা ছোটখাটো উদ্যোগে দোকানে হাতে কাজ করে তাতে জীবনটাকে একদম রুইট করে দিল রোলা চালিয়ে দিল তাদের জীবনে যাবে কোনো ঠিক নেই পশ্চিমবঙ্গের গোটা এলাকাগুলো ব্লকগুলো আজকে পুরুষ শূন্য হয়ে যাচ্ছে সব চলে যাচ্ছে বাইরের রাজ্যে কাজ করতে সেখানে কাজ করতে গিয়ে কি খাবে কোথায় থাকবে পুলিশের জুলুম ঠিকাদার বেতন দিচ্ছে এক মাস দুমাস মাস কাজ না পেলে ফেরত আসছে জানে না এই গোটা সময়টা করোনার সময় থেকে লাল ঝান্ডা এসে পাই শ্রমিক সংগঠন কৃষক সংগঠন এদের দিনের একটা গোটা সময় যায় যে যায় শ্রমিকরা বাইরে আছে কি করে ফিরবে কি করে খাবে আজকে বাড়িতেই অসুবিধা হয়ে গেলে কে দাঁড়াবে কি পেল যাদবপুর আগেরবার একটা এমপি কে পেয়েছিল ওর নামের পাশে খিতাব জুটা হ্যাঁ লাপাতা লেডিস আর এসবার एक डैमी कैंडिडेट यहां पर खड़ा हुआ है तृणमूल कांग्रेस के जरिए कालीघाट और डन्ना दिले सांसो नए ना हो कुंतल के मुने आज माए जब सौदा खाता थे लिखा था कि मसे पच्चीस किलो चाल कुड़ी किलो आटा तीन किलो तेल और बेटा খাতাতে ডায়েরিতে লিখে রাখত ফাইভ পাসের চাকরি পেতে গেলে পনেরো লাখ টেন পাসের চাকরি পেতে গেলে বিশ লাখ আর টুয়েলভ পাসের চাকরি পেতে গেলে পঁচিশ লাখ ওর থেকে টাকা নিয়ে ডবল ফ্ল্যাটের একটা গোটা ফ্লোর কিনে রেখেছে এই দামি ক্যান্ডিডেট ইটির বাড়িতে যাওয়া এরা এরা কাজ করবে পশ্চিমবঙ্গের জন্যে আমাদের জন্যে কারখানাগুলো বন্ধ সেই কারخانه জমিতে নতুন করে কারখানা হবে না কর্পোরেশনগুলো ইললিগাল কনস্ট্রাকশনের জন্য প্ল্যান পাস করে দিচ্ছে তারপরে সেই আবাসনগুলো তৈরি হলে তার জমি ভ্যালুয়েশন কমে দিয়ে আর ফ্ল্যাটগুলোকে বেচে দিচ্ছে সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে কত দিন চলবে কে দণব ভারত সরকার তারা এর বিরুদ্ধে একটা স্টেপ নিতে পারবে আমরা কাজের দাবিতে পেটের ভাতের দাবিতে মাথায় একটা ছাদের দাবিতে সৎ পথে রোজগারের দাবিতে যখন গোটা ভারতবর্ষে আমরা একটা অন্য বিকল্প সরকার আনার কথা বলছি তখন আমরা শুধুমাত্র আপনাদের উপরে ভরসা করে বলছি বিশ্বাস রাখুন বিকল্প সরকার দু হাজার চব্বিশে দিল্লিতে তৈরি হবে বিকল্প সরকার তৈরি হলে কৃষক বিরোধী আইন শ্রমিক বিরোধী আইন নতুন জাতীয় শিক্ষা নীতি ইলেকট্রিকের বিল দু হাজার কুড়ি সব কটাকে বাতিল করে দিয়ে ফেলে দেওয়া থুতু মোদীকে চাটা করাবো তার জন্য সৃজনরা পার্লামেন্টে যাবে আপনাদের কাছে আমাদের আবেদন আপনাদের কাছে আমাদের দাবি আপ লোককে পাস আম লোক কা বাধা হ্যাঁ সৃজন চার নম্বরে তার নাম থাকবে কাস্তে হাতুড়ি তারা থাকবে